এই আমরা আবারও চলে যাচ্ছি উখয় ভাইয়ের বাসায়, ওই যে দাওয়াত খাইতে। আমার সাথে আছে আমার সহকর্মী ভাই, এই যে রেংরো। উখয় ভাইয়ের বাসায় তো যাচ্ছি, কিন্তু পুরা রাস্তায় কাদা, স্লিপ খাইলে পরে যাব। দুই ভাই জানি না শেষ পর্যন্ত পৌঁছাতে পারি কিনা, দেখা যাক কি হয়। আমরা প্রায় ঠেঙ্গাপাড়ার কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আস্তে দিলে ওটা পিছলা। এখানে মানুষ প্রায় সময় স্লিপ খেয়ে পড়ে যায়, আমরাও দুইবার পড়ছি। এই যে এটা হচ্ছে ঠেঙ্গাপাড়া। হুম, ওই যে ওই সামনে গিয়ে রাখুন গাড়িটা। আমরাও থামলাম, ওই যে দেখতেছি দুইটা পাবলিক কাজ করতেছে। এই যে মংলা ভাই আর ওকিম ভাই দুইজনে মনে হয় মুরগি পরিষ্কার করতেছে বেচারাগুলা। গাড়ি রেখে এখন ওকিম ভাইয়ের বাসায় যাচ্ছি। বৃষ্টিও শুরু হয়ে গেল, আমার র্যাং ভাইয়ের মনে হয় কষ্ট হচ্ছে। এই যে এই এই মানুষগুলো অনেক কষ্ট করলো। এই যে যাকে ভিডিও করলে খালি পালাই। ওখানে ভাইয়ের বাসা হচ্ছে এটা, এই আমাদের ধরা যায় প্রাণপ্রিয় স্টেশন। এখানে হচ্ছে আমাদের মাছাং ছিল একটা বসার জায়গা, কিন্তু এখন বন্যা বন্যায় নাকি ওইটা নিয়ে গেছে। কিছু আর করার নাই, অনেক কষ্ট লাগলো। র্যাং বাইকে দেখাইতে নিয়ে আসলাম, কিন্তু দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়।
হাই হাই।
আফসোস। যে কোনো পিকনিক হোক আমি থাকি ভিডিও ম্যান হিসেবে, আর এগুলো হচ্ছে কাজ করবে। এই যে এখানে মংলা ভাই আছে, আর এই পাশে এটা হচ্ছে আমাদের বস ওকে মার্মা, গেঞ্জি খোলা মানুষ, যার চেহারা দেখাইতে লজ্জা লাগে। করেন করেন ভাই।
এক মিনিটে মরিচ বাটা শিখুন আমার কাছে।
ও এটা তো আসলে গুড়ি হয়ে গেল তাড়াতাড়ি। এই ভিডিওটা যদি সাং ভাই দেখলে অনেক ভালো হবে। আমরা এসে বেচারাকে কত কষ্ট দিচ্ছি। এই যে আবার মুরগির মাংস আলাদা করা লাগতেছে। তা আপনার কোনো মন্তব্য আছে?
কি সিদ্ধ হবে? এই যে এখন মিক্স দেওয়া হবে, তেল মিক্স দিল। এখন কি মিক্স দিয়ে দেখি তার রান্নার রেসিপির মধ্যে কি কি থাকে। এগুলো সব দেওয়া হবে, মরিচ, মশলা আর পেঁয়াজ একসাথে বাটা হয়েছে। এটা কি তেঁতুল?
ইচ্ছে করলে করেন, ইচ্ছে না করলে আরে বিয়ে ওই,
এটা হচ্ছে পুরুষের রান্না, এলোমেলো রান্না।
আরে বিয়ে ওই ছির গা হিং হিঙ্গুরা
আবারও মিক্স। হ্যাঁ, আমরা এখন প্রচুর ক্ষুধার্ত, তো রান্নাটা হইতে হইতে আমরা এই ঝালমুড়ি বানাবো। ঝালমুড়ি বানাইয়া ঝালমুড়ি খাবো। আমরা বানাবো না, বানাবো হচ্ছে মংলা ভাই, খাবো হচ্ছে আমরা। এখন এটা এখন সোপ সোপ রান্না করার জন্য রেডি করা হচ্ছে, মুরগির স্যুপ হবে। তেল দিল, এই যে হলুদ,
না হলে আমার করার কিছু না, এটা মামাতে
এটা কি টেস্টিং সল্ট,
আমি আছে হ্যাঁ তো বুং হ্যাঁ লেবু দিব নাকি ইয়া দিব, তেঁতুল দিব।
এটা হচ্ছে লবণ, এখন লেবু দেওয়া হবে, এরপর মিক্স করা হবে মাংসগুলো। লেবুর সাথে সাথে পেঁয়াজও দেওয়া হইলো। আর এদিকে উখরম ভাই যে হাত কেটে বেচারা খারাপ লাগতেছে এখন।
এটা আপাতত মেরিনেট আর কি, বুঝছেন?
অনেকদিন পর শশা কাটার এই যে কাজ পাইলাম, কিন্তু এটাও শেষ করতে পারবো না, এই যে বাইরে দিয়ে দিচ্ছি।
ইয়া আজকে আজকে
আমাদের এই প্রথম আকর্ষণ হচ্ছে এই নাপ্পি দিয়ে বেগুন রান্না, আর হচ্ছে সম্ভবত এখানে কলার থ্রো দেওয়া হয়েছে। আমাদের মুরগি রান্নাও চলে আসছে এখন, আর একটু পরে স্যুপ আসবে, খাওয়া চলবে পুরুস্তুল। এটা হচ্ছে আমাদের শেষ আকর্ষণ, মুরগির স্যুপ। এখন খাইতে থাকবো, আর কোনো ভিডিও করবো না, খালি খাওয়া দাওয়া চলবে।